নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ভুট্টার চপ। আপনারা এভাবে বাড়িতে ভুট্টার চপ বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে গরম গরম। এখানে দুটো ভুট্টা ছুলে হালকা সেদ্ধ করে নিয়েছি। এখন মিক্সারের ব্লেন্ডারে দিয়ে দেব, পেস্ট করে নেব। পুরো পেস্ট করব না, একটু ভাঙ্গা ভাঙ্গা হবে, জল দিতে হবে না, এভাবেই ঘুরালে এরকম পেস্ট হয়ে যাবে। এখানে বড় একটা আলু গ্রেট করে নেব, সেদ্ধ করে রেখেছিলাম। আলুটা গ্রেট করা হয়ে গেছে। দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, বাদাম ভেজে রেখেছিলাম, বাদামটা দিয়ে দেব। দিয়ে দেব 2 চামচ পরিমাণ বেসন, দিয়ে দেব 4 চামচ পরিমাণ চালের গুঁড়ো। আপনারা চালের গুঁড়োর জায়গায় ময়দাটাও ইউজ করতে পারেন। দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ, চিলি ফ্লেক্স দেব, গোলমরিচের গুঁড়ো দেব, ধনে পাতা কুচি, ভাজা জিরে ধনের মশলাটা দিয়ে মেখে নেব। মেখে নিয়েছি। এখানে দিয়ে দেব একটা ডিম, ডিমটা দিয়ে আবারও মেখে নেব। মেখে নিয়েছি। এখন হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। তেল মাখিয়ে চপটা বানিয়ে নেব। এইভাবে লম্বা লম্বা আপনারা যে কোনো সাইজে বানাতে পারেন। এভাবে সবগুলো বানিয়ে নেব। কয়েকটা বানিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে, চপগুলো দিয়ে দেব। এই চপগুলো একটু নিবো নিবো আজে ভাজতে হবে, তাহলে মুচমুচে হবে আর খেতেও ভালো লাগে। বন্ধুরা, বাসায় একদিন এভাবে চপ বানিয়ে খেয়ে দেখবেন, গরম গরম, বাচ্চারাও খাবে, খেতে ভালোবাসবে, খুব ভালো লাগে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ ভেজে নিলাম। দেখুন, এইভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব। বাসায় একদিন এভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। এখন নামিয়ে নেব আর বাকি চপগুলো ভেজে নেব এভাবে লাল লাল করে।
বাকি চপগুলো দিয়ে দেব। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে একদিন ভুট্টার চপ বানিয়ে খেয়ে দেখবেন।